ছোট পর্দার অভিনেত্রী সাদিয়া আয়মান তাকদির নামক ওয়েব সিরিজে অভিনয় করে ভক্ত অনুরাগীদের মনে বিশেষভাবে জায়গা করে নিয়েছেন। এরপর দর্শক মহলে নিজের অভিনয় দক্ষতার কারণে বেশ প্রশংসিত হয়েছেন। পাশাপাশি তিনি বিজ্ঞাপনে মডেল হিসাবেও কাজ করেছেন এবং বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হয়েছেন। এবার আবারও বয়সকাণ্ডে ভাইরাল হলেন এই অভিনেত্রী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সাদিয়া আয়মানের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে উপস্থাপক আয়ানকে প্রশ্ন করেন, কখনো কি শুনতে হয়েছে আপনার বয়সের তুলনায় আপনি দেখতে ছোট এবং রোমান্টিক শুটিংয়ের সময় দেখতে নায়কদের ছোট বোন মনে হয়? জবাবে সাদিয়া আয়মান বললেন, আমার বয়সের তুলনায় আমাকে দেখতে ছোট লাগে, কিন্তু রোমান্টিক দৃশ্যে আমি সুন্দরভাবে খাপ খাইয়ে নিতে পারি, তখন আর দেখতে ছোট লাগে না। একথার জবাবে আরেক জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদ বললেন, সাদিয়া আয়মানকে দেখতে ছোট লাগে এটা কে বলেছে? দেখতে লাগে 32, নর্মালি 30। তারপর থেকেই বিনোদন পাড়ায় নেটিজেনরা সত্যিকারের সাদিয়া আয়মানের বয়স খুঁজতে উঠে পড়ে লেগেছে। সাদিয়া আয়মানকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।